নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। এই ভিডিওতে আজ আপনাদের 2025-26 অর্থবর্ষের কম্পোজিট গ্রান্ট সম্পর্কে জানানোর চেষ্টা করব। আপনারা জানেন যে 24-25 যে অর্থবর্ষ, সেই অর্থবর্ষে কিন্তু হাই স্কুলগুলোকে 25% হারে কম্পোজিট গ্রান্ট দেওয়া হয়েছিল এবং প্রাইমারি স্কুলগুলোকে 50% হারে কম্পোজিট গ্রান্ট দেওয়া হয়েছিল। তারপর দীর্ঘ সময় অতিক্রান্ত হলেও আর বাকি থাকা কম্পোজিট গ্রান্টটা কিন্তু দেওয়া হয়নি। 25-26 অর্থবর্ষের কম্পোজিট গ্রান্ট নিয়ে আবার একটি অর্ডার প্রকাশিত হলো। এই অর্ডারে কোন স্কুল কত হারে কম্পোজিট গ্রান্ট পাবেন এবং কোন তথ্যের ওপর ভিত্তি করে এই কম্পোজিট গ্রান্ট পাবেন এবং কবে নাগাদ পেতে পারেন, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করবো। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। অর্ডারটি সমগ্র শিক্ষা মিশন কলকাতা, অর্থাৎ কলকাতা সমগ্র শিক্ষা মিশনের অফিস থেকে করা হয়েছে 25/9/2025-এ। এই অর্ডারটি সমস্ত হেড অফ ইনস্টিটিউট, অর্থাৎ primary, upper primary, secondary, high স্কুলের একদম হেড অফ ইনস্টিটিউটদেরকে করা হয়েছে। সাবজেক্টে বলা হয়েছে allotment order related to composite school grant for the financial year 25-26। এখানে বলা হয়েছে 27/8/2025-এর বাংলা শিক্ষা পোর্টালে ছাত্র সংখ্যার উপর ভিত্তি করে পিএফএফএসের মাধ্যমে 19/9/2025-এ একটি অর্ডার, সেই অর্ডারটি পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের অর্ডার, সেখানে 25-26-এ যে কম্পোজিট গ্রান্ট সেটা ইতিমধ্যেই ছাড়া হয়েছে। অর্ডারে আরও বলা হয়েছে এই গ্রান্টটা ইউটিলাইজ করতে হবে school grant, maintenance grant including improvement of classroom teaching learning process. এছাড়াও এই গ্রান্টের 10% স্বচ্ছতা অ্যাকশন প্ল্যান হিসাবে রাখতে হবে। এরপর আমরা দেখে নেব কোন রেশিও অনুযায়ী এই কম্পোজিট গ্রান্ট এবারে পাওয়া যাবে। এখানে 1 থেকে 30 পর্যন্ত যে স্টুডেন্ট তাদের রেকমেন্ডেড একদম অ্যামাউন্ট 10,000 টাকা আছে, কিন্তু এবারে তারা 25% হারে 2500 টাকা পাবেন। 31 থেকে 100 পর্যন্ত যাদের ছাত্র সংখ্যা তারা 25,000 টাকা অ্যালোটেড, কিন্তু 6,250 টাকা ঢুকবে। 101 থেকে 250 পর্যন্ত 50,000-এর জায়গায় 12,500 টাকা পাওয়া যাবে। 251 থেকে 1000 সংখ্যা যাদের ছাত্র 18,750 টাকা পাবেন, যদিও টোটাল অ্যামাউন্ট কিন্তু 75,000 টাকা। এবং যাদের হাজারের বেশি ছাত্র সংখ্যা আছে তাদের 1 লাখ টাকা কম্পোজিট গ্রান্ট, কিন্তু তারা এবারে 25,000 টাকা 25% হারে পাবেন। এই 25% রেকমেন্ডেড যে কম্পোজিট গ্রান্ট, সেই কম্পোজিট গ্রান্টটা সর্বশিক্ষা মিশনের গাইডলাইন এবং নর্মস অনুযায়ী খরচা করতে হবে। প্রতি বছরের মতো কম্পোজিট গ্রান্ট যে খরচা, সেই খরচার যে গাইডলাইন সেটা কিন্তু দেওয়া হয়েছে। প্রথমে দেওয়া হয়েছে office stationeries of daily needs, first aid kits, toilet cleaning kit, hand washing kit, school cleanliness, maintenance of toilet and urinals, maintenance of privacy and lavatory for girls students, repairing for adequate water supply at lavatory, safe drinking water, publication of school magazine, development of display corner at classroom, development of display board, development and display for academic calendar, display of different grant received from authorities concerned, development and beautifications of school premises. এছাড়াও কারেন্টের bill, provision of ribbon and badge, school badge for learners, TLM class wise need, school rent, এরকম টোটাল 23টা গাইডলাইন দেওয়া হয়েছে। আর বিশেষ নির্দেশিকা ডোন্টস অ্যান্ড do দেওয়া হয়েছে। ডোন্টসের ক্ষেত্রে বলা হয়েছে vehicle or TA bill, mobile bill, fund reversion other than above noted heads, যেগুলো করা যাবে electric bill for the financial year 10% allotted to be expended for toilet and school cleanliness. যাই হোক, 25-26 অর্থবর্ষের কম্পোজিট গ্রান্ট সম্পর্কে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।